শুরু করছি আল কোরআনের বাংলা অনুবাদ, পর্ব দুই। সূরা আল বাকারা, the cow, আয়াত এক থেকে পাঁচ। নাজিলের স্থান মদিনা। মোট আয়াত দুশো ছিয়াশি। বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আয়াত এক। আলিফ লাম মিম। এর সঠিক অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। আয়াত দুই। এই সেই কিতাব, এতে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য হিদায়াত, সরাসরি পথ নির্দেশ। আয়াত তিন। যারা অদৃশ্যের প্রতি ঈমান রাখে, নামাজ কায়েম করে এবং আমি তাদের যা দিয়েছি তা থেকে ব্যয় করে। আয়াত চার। আর যারা ঈমান রাখে তোমার প্রতি যা নাজিল করা হয়েছে এবং তোমার পূর্বে যা নাজিল করা হয়েছে এবং আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। আয়াত পাঁচ। এরাই তাদের রবের পক্ষ থেকে হিদায়াত প্রাপ্ত এবং তারাই সফল কাম। সংক্ষিপ্ত ব্যাখ্যা। এই আয়াতগুলোতে বলা হয়েছে, কোরআন সন্দেহমুক্ত আল্লাহর কিতাব, যা মুত্তাকিদের জন্য হিদায়াত। মুত্তাকিরা হল তারা যারা অদৃশ্যে বিশ্বাস রাখে, নামাজ প্রতিষ্ঠা করে এবং আল্লাহর দেওয়া রিজিক থেকে ব্যয় করে।